আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির হোসাইন, আপনারা দেখছেন Tutorial Orbit. আমি আপনাদেরকে আজকে একটি সুন্দর জিনিস শেখাতে চাই। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার কম্পিউটার থেকে আমার অ্যান্ড্রয়েড ফোনকে সরাসরি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারছি এবং এটি কিভাবে করতে হয় এটি আপনাদেরকে আজকে আমি শেখাবো। এটা যে শুধুমাত্র আমি আমার কম্পিউটার থেকে নিয়ন্ত্রণ করছি তা নয়, এই অবস্থায় আমি আমার ফোনকে সাধারণভাবেও ব্যবহার করতে পারি এবং এই অবস্থায় আমার ফোনের যাবতীয় কার্যক্রম আমার কম্পিউটারে মিরর হতে থাকবে, অর্থাৎ স্ক্রিন মিরর হতে থাকবে। এই কাজটি করার জন্য প্রথমে আমাদের দুটি ফাইল প্রয়োজন হবে। তো এটি প্রথম ফাইলটি হলো Scrcpy, অর্থাৎ স্ক্রিন কপি এর সংক্ষিপ্ত রূপ S C R C P Y লিখে আপনারা যে কোনো ব্রাউজারে এটি সার্চ করবেন। প্রথম লিঙ্কে ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে ডান দিকে আপনারা দেখতে পাবেন Scrcpy version three point three point two, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরেকটি পেজ আপনাদের সামনে ওপেন হবে এবং আপনার কিছুটা স্ক্রল করে নিচে আসবেন এবং আপনার যে ওএস অর্থাৎ আপনার ডেস্কটপ ওএস অনুযায়ী আপনাদের ভার্সনটি ডাউনলোড করে নেবেন। আমার ক্ষেত্রে এটি উইন্ডোজ সিক্সটি ফোর বিট এর কম্পিউটার, সেই ক্ষেত্রে আমি এই ফাইলটি ডাউনলোড করে নিচ্ছি। আপনাদের অনুযায়ী ম্যাক অথবা লিনাক্স যেই অপারেটিং সিস্টেম ব্যবহার করেন সেই অনুযায়ী আপনারাও ডাউনলোড করে নেবেন। এরপরে আমাদের দ্বিতীয় ফাইলটি প্রয়োজন, সেটি হলো এসডিকে প্ল্যাটফর্ম টুলস। এসডিকে এর পূর্ণরূপ হলো সফটওয়্যার ডেভেলপমেন্ট কিট। আমাদের প্রথম লিঙ্কটিতে আমরা ক্লিক করব, S D K platform tools release note Android Studio. এখানে প্রথম পেজে আমরা একটু নিচে স্ক্রল করে এসে download S D K platform tools for Windows এটাতে ক্লিক করব, কারণ আমি উইন্ডোজ ব্যবহার করি। আপনি যদি ম্যাক অথবা লিনাক্স ব্যবহার করে হন সেই অনুযায়ী আপনারা ক্লিক করবেন সেই লিঙ্কে। পরবর্তী পেজে আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। এরপরে আমরা I have read and agree with above terms and condition এখানে টিকমার্ক দিয়ে ডাউনলোড বাটনে ক্লিক করব এবং আপনাদের দুইটি ফাইলই ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা আমার দিস পিসিতে আসব এবং ডাউনলোডের যে ফাইলগুলো আছে আপনারা চাইলে এখানে এক্সট্র্যাক্ট করে ব্যবহার করতে পারেন, তবে আমি সুবিধা মতো জায়গায় আমি এটা কপি পেস্ট করে নিব। আপনারা চাইলে একেবারে কাট পেস্টও করতে পারেন। তো আমি এখানে ফোল্ডার বানিয়ে রেখেছি, এখানে আমি পেস্ট করব। আমি এক্ষেত্রে কোনো শর্টকাট কি ব্যবহার করছি না আপনাদের বোঝার সুবিধার্থে। এখন আমি এই ফাইল দুটোকে এক্সট্র্যাক্ট করে নেব। এক্সট্র্যাক্ট here, right click করে এক্সট্র্যাক্ট হিয়ারে ক্লিক করব।
একটা ফাইল হয়ে গেল। এখন আমি দ্বিতীয় ফাইলটিকে এক্সট্র্যাক্ট করব। হ্যাঁ, আমাদের দুটো ফাইল এক্সট্র্যাক্ট করা শেষ। এখন আমি এই জিপ ফাইল দুটোকে আমাদের কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমি ডিলিট করতে পারি, চাইলে রাখতেও পারি। আপনি চাইলে রাখতে পারেন, পরবর্তীতে এটা কাউকে দেওয়ার ক্ষেত্রে বা যে কোনো কাজে লাগতে পারে। এখন Scrcpy Win sixty four version three point three point two এখানে এই ফোল্ডারে প্রবেশ করার পর সমস্ত ফাইলকে আমি কপি করব। কপি করার পর আমি যে প্ল্যাটফর্ম টুলস এই এক্সট্র্যাক্ট করা ফোল্ডারটির মধ্যে এসে পেস্ট করে দেব। পেস্ট করার সময় অবশ্যই replace the file in the destination এই অপশনতে ক্লিক করবেন, কারণ একই নামে একাধিক ফাইল থাকতে পারে। এখন আমাদের Scrcpy ফোল্ডারটি আছে, এটা আমাদের দরকার নেই, ডিলিট করে দিতে পারেন। আপনার চাইলে রাখতে পারেন, রাখলে কোনো সমস্যা নেই। তবে ক্লিন লুকের জন্য আমি এটা ডিলিট করে দিলাম। এখন আমি কাঙ্ক্ষিত যে সফটওয়্যারটি সেটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটি অ্যাপ্লিকেশন সফটওয়্যারটি। এখন আমাদের কম্পিউটারের কাজ শেষ। এখন আমরা মোবাইল ফোনে আসলাম। মোবাইল ফোনে এসে সেটিংয়ে আমরা খুঁজে বের করব বিল্ড নাম্বার, কারণ আমাদের ডেভেলপার অপশন চালু করতে হবে। এক্ষেত্রে আমি সার্চ করছি, আপনারা চাইলে ম্যানুয়ালিও এটা খুঁজে বের করতে পারেন। বিল্ড নাম্বার আসা যাওয়ার পরে আপনারা সাতবার ট্যাপ করবেন। এরপরে আপনাদের স্ক্রিন যে লকটি আছে সেটা চাবে, সেটা দেওয়ার পরে আপনারা now you are now a developer এরকম একটি পপ আপ দেখতে পারবেন। তারপরে আপনারা আপনাদের সেটিংয়ে আসবেন এবং ডেভেলপার অপশন নামে সার্চ করবেন, অথবা ম্যানুয়ালি এটা খুঁজে বের করতে পারেন। ডেভেলপার অপশনে আসার পরে আপনারা খুঁজতে থাকবেন ইউএসবি ডিবাগিং। ইউএসবি ডিবাগিং হলো যে আপনার ফোন আপনার কম্পিউটারকে তার নির্দিষ্ট যে ফাইলগুলি দরকার সেটা নেওয়ার জন্য একটা, যাতে নিতে পারে সেই জন্য একটা আপনার অনুমতি প্রদান করার মতো, না হলে এটা কাজ করবে না। এটা আমাদের চালু করতে হবে। অ্যালাউ করবেন, চালু করে দেবেন। এখন আমাদের ফোনে কোনো কাজ নেই, আমাদের ফোনের কাজও শেষ। এখন আপনার ফোনকে ইউএসবি ডাটা কেবলের মাধ্যমে আপনার কম্পিউটারের সাথে সংযুক্ত করবেন। অবশ্যই কেবলটি ডাটা কেবল হতে হবে, চার্জিং কেবল হলে হবে না। এরপরে Scrcpy যে অ্যাপটি আছে এখানে ডাবল ক্লিক করবেন সংযুক্ত অবস্থায়। প্রথমবার আপনাদের একটা অ্যালাউ করার জন্য একটা নোটিফিকেশন আসতে পারে ফোনে, আপনারা অ্যালাউ this computer একটা ওখানে ক্লিক করে আপনারা অ্যালাউ করে দিবেন। আরও দেখতে পাচ্ছেন আমি আমার ফোনকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতেছি। আমি চাইলে এখানে কিছু টেক্সট, আমি এখানে যদি টেক্সট, আমি কিন্তু এখন বর্তমানে আমার কম্পিউটারে আমার কম্পিউটারে যে কিবোর্ড আছে এই কিবোর্ডকে ব্যবহার করে আমি টাইপ করতেছি, কিন্তু এই টাইপিংটা হচ্ছে আমার কিন্তু মোবাইল ফোনের নোটপ্যাডের মধ্যে। আবার আমি যদি আমার মোবাইল ফোনে টাইপ করি এবং সেটা কপি করে পেস্ট করতে পারবো আবার আমার কম্পিউটারে। দারুণ না বিষয়টা?
এটা ব্যবহারের প্রেক্ষাপট অনুযায়ী বিভিন্ন ধরনের হতে পারে। এটার ব্যবহার আপনি করতে পারেন চাইলে, যেমন ধরুন আপনার কম্পিউটারে আপনি মোবাইল ফোনের মতো কথা বলতে পারেন না কারোর সাথে কল করে, তো আপনি চাইলে আপনার ফোনটিকে, আপনি মনে করুন যে আপনি আপনার কম্পিউটারে কাজ করছেন, আপনি আপনার মোবাইল ফোনকে হাতে নিতে চান না, কিন্তু কোনো কল আসলে বা মেসেজ আসলে আপনি সেটা রিপ্লাই করতে চান, উত্তর দিতে চান, সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল ফোনকে যদি আপনার কম্পিউটারের সাথে সংযুক্ত করে রাখেন এইরকমভাবে, তাহলে আপনার ফোনে যদি কোনো মেসেজ আসে আপনি সরাসরি আপনি আপনার কম্পিউটার মনিটরে তাকিয়ে থাকা অবস্থাতে তা দেখতে পারবেন, আপনার ফোনকে হাতে নিতে হবে না। আপনার প্রেক্ষাপট অনুযায়ী, আপনার ব্যবহারের চিন্তাধারা অনুযায়ী, আপনার সৃজনশীলতা অনুযায়ী আপনি এই টুলটিকে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। বর্তমানে দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল ফোনে যে টাইপ করলাম, সেই টাইপ করা টেক্সটটিকে আমি কপি করেছিলাম মোবাইল ফোনে, সেটি সরাসরি আমি এখানে ওয়ার্ডের মধ্যে এসে পেস্ট করে করতে পারতেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোন সম্পূর্ণরূপে আমার কম্পিউটারের নিয়ন্ত্রণে বর্তমানে আছে। আপনি কোনো কিছু বুঝতে না পারলে অথবা কোনো কিছুতে আটকে গেলে আমাকে মেসেজ করতে পারেন।